আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আমাদের নিজস্ব ডিজাইনের দুবাই প্রিমিয়াম পকেট স্লিভস আবায়া। দেখতেই পাচ্ছেন কতটা গর্জিয়াস। এই বোরকাটিতে কিন্তু আমরা 11 কলকার ডিজাইন রেখেছি। 11 কলকা বলতে এখানে যে ডিজাইনগুলো দেখতেছেন এটা কিন্তু মূলত আমরা কলকা বলে থাকি। দেখতে পাচ্ছেন এখানে মূলত 11টা কলকা রয়েছে এবং দুই পাশে খুবই সুন্দর করে ছিটা ছিটা স্টোন ওয়ার্ক করা রয়েছে। দেখতে পাচ্ছেন যাতে খুবই সুন্দর একটা আউটলুক দিয়ে থাকে। এটার ভিতরে ফেব্রিক্সটা হয়ে থাকবে অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্স। সাইজ থাকবে 52, 54, 56, তিনটি সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল। এটার ঘেরটা যদি আমরা দেখিয়ে দিই, আবায়ার ঘের মূলত বেশি না হলে আবায়া সুন্দর লাগে না। দেখতে পাচ্ছেন কতটা বড় ঘের আমরা রেখেছি, অলমোস্ট দুই পাশ থেকে 600 ইঞ্চি ঘের থাকবে এই দুবাই পকেট স্লিভস আবায়াটা। দেখতেই পাচ্ছেন কতটা বড় ঘের রেখেছি আমরা এটার। খুবই সুন্দরভাবে কিন্তু এটা আপনি ওয়ার করে থাকবেন। আপনারা বেশি ঘের হওয়ার কারণে কিন্তু আপনারা যখন এটি ওয়ার করবেন দুই পাশ থেকে কিন্তু খুবই সুন্দরভাবে নিজে থেকে বোরকাটি রাফেল করে নিবে। দেখতে পাচ্ছেন কতটা ঘন কোয়ান্টিটিতে এখানে রাফেল করা থাকবে, খুবই সুন্দর। সাইজ থাকবে 52, 54, 56। যারা অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করে ফেলবেন বা ডিরেক্ট কল করতে পারেন। খুবই সুন্দরভাবে কিন্তু। আর স্টোন গুলো থাকবে অরিজিনাল দুবাই এমসি স্টোন। এটা কিন্তু মাল্টি স্টোন। আমি যদি আপনাকে সামনে থেকে দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম স্টোন। এখানে কিন্তু গোল্ডেন কালার এবং পার্পল কালার স্টোন ইউজ করেছি আমরা। খুবই সুন্দরভাবে কিন্তু এটা আপনার খুবই সুন্দর আউটলুক দিয়ে থাকবে। দুই পাশ থেকে কিন্তু খুব সুন্দরভাবে ডাবল হিট দেওয়া রয়েছে। শ্যাম্পু বা ড্রাই ওয়াশ করলে কিন্তু এই স্টোন গুলো অনায়াসে অনেক দিন টিকবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে কিন্তু স্লিভস এর দিকেও এখানে খুবই সুন্দরভাবে স্টোন করা রয়েছে। দেখতেই পাচ্ছেন সেম কোয়ান্টিটির পার্পল এবং গোল্ডেন কালারের। এটা পকেট স্লিভস বলার কারণ হচ্ছে এটা দুই পাশে আমরা খুবই সুন্দর করে বড় আকারের পকেট রেখেছি। দেখতে পাচ্ছেন কতটা বড় আকারের পকেট রেখেছি। খুবই সুন্দরভাবে কিন্তু এটা খুবই সুন্দর একটি আউটলুক দিবে। দেখতেই পাচ্ছেন গেটটা যদি আমি আবার দেখিয়ে দিই, অলমোস্ট 600 ইঞ্চি ঘেরের একটি আবায়া হয়ে থাকবে। তাছাড়া কিন্তু এই পাটের সাথে খুবই ফ্রি সাইজের একটি ওড়না হিজাব আপনারা পেয়ে যাবেন। ওড়না হিজাবটা যদি আমি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন অলমোস্ট ফ্রি সাইজের 90 ইঞ্চির একটি ওড়না হিজাব। ওড়না হিজাবের লেয়ারও কিন্তু খুব সুন্দরভাবে গোল্ডেন এবং পার্পল কালারের স্টোন করা রয়েছে। আমাদের কাছ থেকে কিন্তু আপনারা বোরকা ফুল ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। আমরা কিন্তু অগ্রিম কোনো টাকা কারো থেকে নেই না। আপনাদের কাছে প্রোডাক্ট যখন যাবে, প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রত্যেকটা পার্ট আমরা ভিডিওতে যেভাবে দেখিয়েছি সেম টু সেম হলে রাখবেন, অন্যথায় আপনি শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু রিটার্ন করে দিতে পারেন। এই ছিল আমাদের শপে থাকা নিজস্ব ডিজাইনের দুবাই প্রিমিয়াম পকেট স্লিভস আবায়ার আপডেট। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।